এক অন্ধ মেয়ে নিজেকে খুব ঘৃণা করত, কারণ সে পৃথিবী দেখতে পেত না। শুধু তার প্রেমিক ছাড়া সে কাউকেই ভালোবাসত না। সে সবসময় বলতো, আমি যদি কোনোদিন এই সুন্দর পৃথিবীটা দেখতে পেতাম, তবে আমি সাথে সাথে তোমাকে বিয়ে করে নিতাম। একদিন কেউ একজন তাকে একজোড়া চোখ দান করলো। অপারেশন সফল হলো এবং সে তার প্রেমিক সহ পুরো পৃথিবীকে দেখতে পেল।
প্রেমিকটি তখন তাকে খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, এখন তো তুমি সবকিছু দেখতে পাচ্ছ, এখন কি তুমি আমাকে বিয়ে করবে? মেয়েটি তখন দেখল তার প্রেমিকও অন্ধ। সে তার প্রেমিকের এই অন্ধরূপ মেনে নিতে পারল না এবং তাকে বিয়ে করতে অস্বীকার করল।
প্রেমিকটি তখন চোখের জল মুছতে মুছতে চলে গেল এবং কিছুদিন পর মেয়েটিকে একটি চিঠি লিখে চিরতরে হারিয়ে গেল। চিঠিতে লেখা ছিল, প্রিয়তমা, তুমি সুখে থেকো, শুধু আমার চোখ দুটির যত্ন নিও, কারণ ওগুলো আসলে আমারই ছিল।
মানুষ যখন উপরে ওঠে বা নতুন কিছু পায়, তখন সে তার অতীতের বা বিপদের দিনের সঙ্গীদের খুব সহজেই ভুলে যায়।
কাউকে ভালোবাসলে তার সবটুকু দিয়েই তাকে মেনে নিতে হয়। স্বার্থপরতা দিয়ে কখনো সত্যকারের ভালোবাসা পাওয়া যায় না। জীবনের মোড় ঘোরার সাথে সাথে যারা বদলে যায়, তারা আসলে কখনোই ভালোবাসার যোগ্য ছিল না।